तो नहाने के लिए भाई कितना ठंडा है ना। পুরো আটজন। একে আগে দেখেছো ভিডিওতে, পঙ্কজ। আর এই দেখো, সব লোক যা रहे अपन। সব কিছু চিকেন বগেরা সব কিছু নিয়ে নিয়েছি। ওখানে গিয়ে আমরা কয়লা কেরোসিন জ্বালিয়ে বারবিকিউ করব। ততক্ষণে আমার সাথে থেকো, পাশে থেকো, আর পরে কি হচ্ছে সেটা দেখাবো। এনজয় করতে থাকো।
जून जुलाई, जून जुलाई के। हमारे इसमें भी, हमारे यहाँ पे होता है, मतलब सबके।
এখন আমরা যাবো জঙ্গলের ভেতর দিয়ে, অনেকটা জঙ্গল পার করে তারপরে নদী আছে, ওখানে যাব। ওখানে গিয়ে আমরা সব কিছু প্রোগ্রাম করব, রাত্রি পর্যন্ত প্রোগ্রাম করব। এটা হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে পাহাড়। এটা পাহাড়, পাহাড়ের নিচে আছে নদী, আর পাহাড়ের উপরে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। এই যে সব লাইন ধরে হাঁটছে। সন্ধ্যাবেলায় এলেই এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে যায়, খুব ভয়ঙ্কর দেখতে লাগে, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো ভিউটা। এটা হচ্ছে আমাদের হস্টেলের নিচেই এই জঙ্গলটা, দেখতে পাচ্ছ, খুব উঁচু একটা সিঁড়ি। আর একটু হলে আমি পড়ে যেতাম, দেখে দেখে হাঁটতে হচ্ছে সেই জন্য। এই যে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও, পুরো জঙ্গলে জঙ্গল। বাট এখানে একটা জিনিস ভালো, এখানে কোনো রকম পোকামাকড় বা কোনো সাপ টাপ দেখতে পাইনি আজ পর্যন্ত। এখন এক বছর ধরে এখানে যাতায়াত করছি, বাট কোনো সাপ দেখতে পাইনি এখানে। এটা একটা ভালো জিনিস। তো এই যে আমরা নিচে চলে এলাম, একটা ছোট্ট একটা সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে আমাদের। এটা হচ্ছে লোহার সিঁড়ি, পুরো লোহা দিয়ে তৈরি। আর এই যে চলে এলাম, আমরা নিচে চলে এলাম। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম শর্টসে যে নদীটা, আমি বলেছিলাম নদীর পানিগুলো সব শুকিয়ে গিয়েছিল। আমাদের যে প্ল্যান করে এসেছিলাম সেই প্ল্যানটা হয়নি। আজকে সেই প্ল্যানটা করেছি সবাই মিলে, পুরো আটজন যাচ্ছি। আগের এসেছিলাম ছয়জন, আজকে আবার দুজন এক্সট্রা বেড়ে গেছে। <laughs> ওই যে সবাই, সবার হাতে হাতে খাবার নেওয়া, চিকেন নিয়েছি, রুটি নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আর চিপস, তারপর আরও অনেক কিছুই আছে।
আর বাড়ি থেকে চিকেন ম্যারিনেট করে নিয়ে এসেছি, ওখানে নদীতে গিয়ে বারবিকিউ করব। এখন করব না, এখন গিয়ে স্নান করব, স্নান করার পরে খাবো, তারপরে একটুখানি গান নাচ হবে ওখানে। ওই যে নীতিশ বলে একটা ছেলের নাম, ওর কাছে আছে স্পিকার। অনেক এনজয় হবে, সাথে থাকো, দেখতে থাকো। সো গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি, আর একটুখানি নামতে হবে। আমরা পুরো জঙ্গলের ভেতর দিয়ে চলে এসেছি। এই যে ওরা একটু রেস্ট করছে না, রেস্ট করছে না, ওরা যে কাঠ পড়ে আছে কাঠগুলো নিচ্ছে ওখান থেকে, কারণ আমরা ওখানে যে কাঠ দিয়ে জ্বালাবো, আগুন জ্বালাবো, আগুন দিয়ে বারবিকিউ হবে। এরা সব নিচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে কাঠ পড়ে আছে। এই যে পুরো জঙ্গল, আর এই যে এই রাস্তা দিয়ে আমাদেরকে নিচে নেমে যেতে হবে। আর এটা হচ্ছে পুরো জঙ্গল, রাত্রিবেলা এলে পুরো অন্ধকার হয়ে যায়, খুব সুন্দর লাগে একটা দেখতে। এই যে পুরো রাস্তাটা পুরো কাঁচা কাঁচা, এদিক দিয়ে আবার সাফারি কার আসে, একটু আগে একটা সাফারি কার নিয়ে গেল। খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। তো চলো আমি নদীতে গিয়ে দেখাচ্ছি নদীর ভিউটা কীরকম। আর জানি না পানি থাকবে কি থাকবে না, তাও একটু একটু পানি থাকলে ওতেই স্নান করে নেবো, কারণ আমি তো স্নান করে নিচ্ছি, আজকে জুম্মার দিন ছিল সেজন্য। এরা কেউ স্নান করেনি, এরা যাবে গিয়ে স্নান করবে। তো চলো নদীতে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি নদীর ধারে। এই যে এটা হচ্ছে নদী, রিভার, আর নদীর মাঝখানে আবার সাফারি কার, তারপরে আর একটা কি যেন কার, আমি জুম করে দেখাচ্ছি। এই যে সাফারি কার, আর ওই যে বাইকের মতো কি একটা জানি না কি। তো এটা হচ্ছে নদী, নদীর চারপাশটা আমি দেখিয়ে দিই কেমন। এই যে নদীতে নদী যাওয়ার জল যাওয়ার শব্দ শুনতে পাচ্ছ অবশ্যই। আর এই যে পাহাড়, যখন এখানে উইন্টার হয়, স্নো পড়ে, তখন এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, পাহাড়ে পুরো সাদা সাদা হয়ে যায়, পুরো বরফে ভরে যায়। আর সেই এখন গ্রীষ্মকাল চলছে, সেজন্য পুরো পাহাড়গুলো সবুজে ভরা, গাছগুলো সব সবুজ সবুজ হয়ে গেছে। আবার 2-3 মাস পর আবার উইন্টার চলে আসবে, এখানে স্নো পড়তে স্টার্ট হবে। সো খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। আমি একটু কাছে গিয়ে দেখাই নদীর জল। নদীর জল বয়ে যাচ্ছে, খুব শব্দ শোনা যাচ্ছে এখান থেকে। সো এই যে এই যে নদী, এই যে নদী, অনেকজনই আছে যারা স্নান করতে এসেছে। একটু জুম করে দেখিয়ে দিই তোমাদের। এই যে এই নাতনি আর নানার সঙ্গে খেলা করছে, মাঝখানে আবার চেয়ার নিয়ে এসেছে এরা। অনেকেই আছে যারা স্নান করতে এসেছে এখানে। এরা সব রাশিয়ান, সব গাড়ি নিয়ে এসেছে এখানে সব পিকনিক করতে। আর এই যে আমরা এখানে পিকনিক করব, সবাই জায়গা খুঁজছে যে কোথায় পিকনিকটা করা যায় আর বারবিকিউ কোথায় করা যায়, আগুনটা কোথায় জ্বালানো যায়। তো আমরা এখানেই স্নান করব। ওই যে ওখানটা একটু গর্ত আছে, ওই গর্ততে একটুখানি পানি জমি আছে, ওখানেই আমরা স্নান করব। কারণ এগুলো এখানেও করা যাবে, এখানেও একটুখানি গর্ত আছে। सो गाइस अपन निकल गए नहाने के लिए, शर्ट वर्ट निकाल दिया और ये भाई साहब फर्स्ट <laughs> कर दिया। अभी ये नीतीश भी नहाने वाले, ये तो फर्स्ट नहा रहे। भाई कितना ठंडा पानी है ना।
अरे कोकण भाई मजा दे रहा है, अभी गर्मी की व्यवस्था है ना।
<laughs> हाँ अरे ये बॉय
ये छुट्टियों में एंजॉय।
एंजॉय। अभी ये थोड़ा गड्ढा है, बहुत अच्छा बहुत अच्छा।
स्लीपर पहन के क्यों गया बे लौड़े?
ये भी शर्ट निकाल दिया है। अभी उधर वो बस दो लोग नहीं नहाएगा, बाकी सब आ रहे हैं। और मैं भी अभी जा रहा हूँ नहाने के लिए। भाई कितना ठंडा है ना। <laughs> ये देखो इसका, ये देखो ये देखो ये देखो, क्या कैसे नहा रहा है भाई।
पानी मस्त है।
तैरना आता क्या?
इसको हाँ, ये तो सूखा रेत में तैर लेता।
हाँ আচ্ছা। তো দেখো ভাই, এখানে একটুখানি গর্ত আছে, বাকি এদিকে পুরো শুকিয়ে গেছে। জানি না কিভাবে না এখানে স্নান করব। তাও চলো, আমার মোবাইল ওয়াটারপ্রুফ নয় যে আমি পানিতে গিয়ে ভিডিও করব। তো চলো আমি না স্নান করে নিই, তারপরে আমরা যা যা খাবো তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থেকো আর দেখতে থাকো ব্লগটি পুরো শেষ পর্যন্ত।
भूपेंद्र देखा, भूपेंद्र देखा, भूपेंद्र।
<laughs> ये क्या है? ये क्या है? ये क्या है? ये भूपेंद्र छत्तीसगढ़िया है। और देखो नंगा होकर चश्मा पहन रहा है ये तो।
अरे यहाँ तो मस्त गड्ढा है यार, वाह।
हाँ चल शुरुआत कर, चल नहा।
हेलो गाइस, किसी लड़की को बुला दो मेरे लिए।
बंद कर, कोकण आओ नहाने।
हाँ नहाने आ रहा बस। সো হ্যালো গাইজ, আমাদের স্নান করা হয়ে গেছে, ব্রেক টাইম। আমরা এখন খেতে যাচ্ছি, খুব খিদে পেয়েছে।
तेरे हाथ सूखे?
না না,
2 मिनट दोनों हैं।
হ্যাঁ সবাই জানিয়ে थोड़ा बड़ा वाला चड्डी भी लेके आया था, প্যান্ট। তো খুব এনজয় করলাম। খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে আবার একটু এনজয় করবো, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ এখানে সন্ধে হতে এসেছে। সো এই যে সবাই যাচ্ছে খেতে, আমি যাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি স্নান করব, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বাড়ির দিকে রওনা দেবো। হ্যাঁ গাইজ, আমরা স্নান করছিলাম আর বাকি যতটা বানানো হয়ে গেছিলো সব খতম করে দিয়েছি। এই যে, আরে দেখো পুরো খতম কর দিয়া হ্যায়। আর এই যে বারবিকিউ করছি আমরা, অনেকগুলো নিয়ে এসেছিলাম, এ হাঁড়ির পুরো নিয়ে এসেছিলাম, পুরো খতম করে দিয়েছে, আর এটুকু আমাদের জন্য রেখে দিয়েছে দেখো। আর আমরা বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম একা একা এই যে ডিস্ট্রিবিউট করছে। এই যে বাড়ি থেকে রুটি নিয়ে এসেছিলাম, দুটো দুটো তিনটে তিনটে করে রুটি খাবো। আর চিকেন উইথ গ্রেভি
भैया कहाँ है?
अरे रमेश लेग नहीं खाता, उसको निकाल ले।
সবাই খাচ্ছে একসঙ্গে।
तो गाड़ मस्ती नहीं होगा।
খাওয়ার পরে আবার যাব একটুখানি এনজয় করতে।
पकड़ो बे, लाओ इधर लाओ। ग्रेवी लो भोसड़ी के, बार बार नहीं आएंगे देने।
তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি।
थोड़ा सा बचा हुआ है। उसका बड़ा
হয়ে গেল, আমরা যাচ্ছি বাড়ি, কারণ সন্ধে লেগে গেছে, রাত তো হয়ে আসছে এখন, সেজন্য আর এখানে থাকবো না। অনেকক্ষণ হলো এনজয় করলাম বন্ধুদের সাথে। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন নতুন ভিডিও এরকম আসতে থাকবে। প্লিজ আমার এই পেজটি ফলো করে নিও, যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching this video. দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।